প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে একটি ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা দিয়ে ওপেন কলার দিয়ে কাটিং করতে হয়। তো ভিডিওটা মনোযোগ করে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। আর আমি মাপটা লিখে নিয়েছি, 15 ইঞ্চি লম্বা, 34.5 ইঞ্চি বডি, 27.5 কোমর, 14 ইঞ্চি ফুট। যেহেতু আপনার ওপেন কলার হবে তো ফুটের মাপ লাগবে, 14.5 দেয় নাই, 14 দিয়েছি। 15 ইঞ্চি হাতের লম্বা দিয়েছি, 10 ইঞ্চি হাতের লুজ দিয়েছি। আশা করি ভিডিওটা যদি দেখেন মনোযোগ ধরে শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাই। তো আমি এখানে কাপড় নিয়েছি 1 গজ 10 গিরা, 1 গজ 10 গিরা কাপড় নিয়েছি, কারণ থ্রি কোয়ার্টার হাতা হবে যেহেতু 1 গজ 10 গিরাই লাগবে। তো বডি হলো 34, লম্বা হলো 15, বডি হলো 34। এই হলো 34 বডি। তো আমি এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়েছি। 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আপনার বাড়তি নিতে হবে, ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এখান থেকে লম্বার দাগ দিতে হবে। তারপরে এই যে 15 ইঞ্চি লম্বা, এই হলো 15। আপনি হাফ ইঞ্চি কাপড় বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখন হলো আপনার বগল মোড়া, সেই বগল আপনার নামাইতে হবে এখান থেকে, কাঁধের থেকে। তো আমি 5.75 দিলাম, বডি যত কম এত দেবো না, 5.75 দিয়েছি। এখান থেকে সোজা মার্জিন করে নিতে হবে, সোজা মার্জিন করে নিতে হবে। এই হলো 34, আর দোকানে 16, 16 দোকানে 32, আপনার 32 হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আর 2 ইঞ্চি বাড়বো, এই 8.5 ইঞ্চি এলো 34। এই যে একদম সহজ মাপ, আপনার নাম মাপ যদি না বোঝেন এভাবে ধরবেন। এই যে 34, তার মানে 4 ভাগ 8.5 এলো 34। তারপরে কোমর 27.5, 27.5 এই হলো 27.5।
আপনি যদি না বুঝেন পিতাটা এই যে 6.5 এভাবে ভাগ করবেন, দেখবেন যে এই যে 27, 13.5 দোকানে 27, তো 27, এই যে 27 নিয়েছি। এখন আমি 1 ইঞ্চি টিকিনের জন্য নেব, এই যে 1 ইঞ্চি টিকিনের জন্য নিয়েছি। তারপরে ফুট কাঁধ, কাঁধ হলো 14, যেহেতু ওপেন কলার হবে তো 14, এই হলো 14। শেপ কাটটা এভাবে ধরবেন, এভাবে ধরে বাস এভাবে মার্জিন দিয়ে নিতে হবে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, হালকা একটু শেপ দিয়ে দিবেন। এটা হলো ব্যাক পার্ট, পিছন পার্ট, এটা সরিয়ে নিলাম। এটা কাটবো এখন শামুক পাট, সামনা পাট। তো সামনা পাট কাটলে অবশ্যই আপনার বাড়তি নিতে হবে, যে আমি বাড়তি নিয়েছি দেখেন, এভাবে বাস দিয়ে বাস। আমি এখান থেকেও 1 ইঞ্চি বাড়তি নিছি, এখান থেকেও 1 ইঞ্চি বাড়তি নিছি, নিচ দিয়ে এবং সাইড দিয়ে। আমি কলারের জন্য 5.5 ইঞ্চি আমি বেশি রাখবো কলার, যাতে এটা ওপেন কলার হবে, অ্যাটাচভাবে হবে এটা।
এটা হলো পিছন পাট, এই যে আমি পিছন পাট উড়িয়ে নিচ্ছি, পিছন পাটের দরকার নাই। এখান থেকে আমি এখান থেকে ধরবেন, এখান থেকে টিকিনের মাপ 9, শেপ কাটটা এভাবে ধরবেন, এভাবে ধরবেন, এভাবে ধরবেন, এভাবে ধরবেন। যাক, আমি চারটেই দেব। এখন এটা গোল করবেন, এভাবে গোল করবেন, দেখবেন যে ঠিক আছে নাকি। এই যে আমি গোল করছি, ঠিক আছে, এটা গেল এটা। তারপরে আমি তালপাট কাটে নেব, তালপাট কেটে নিলাম। তো যেহেতু ওপেন কলার হবে, এখন আমি গলা কেটে নেব। এখান থেকে ধরবেন 5, 5.5, এই যে আমার কাটিং এটা হয়ে গেল শামুক পাট, এটা ওপেন কলার, এটা হলো পিছন পাট আর হলো শামুক পাট। আমি দেখায় দিই, আমি সেলাইও দেখায় দেব, আমি পরে এই ভিডিওটা ছাড়বো কিভাবে সেলাই করতে হয় এই ব্লাউজ, একদম সহজ। তো গলা আপনারা মন ইচ্ছা মতন আপনারা গলা কেটে নেবেন। অনেকে ছোট গলা পছন্দ করে, তাই আমি ছোট গলা কাটছি। অনেকে বড় গলা পছন্দ করে, বড় গলা কেটে নেবেন, এটা আপনাদের অভিরুচি। তো এটা হলো শামুক পাট ব্লাউজের, এটা হলো ব্যাক পার্ট, পিছন পাট। বাস এটি হয়ে গেল কাটিং। তো এখন হাতা কাটবো, দিবেন এখান থেকে আমি বাকি অংশটা কেটে নেব। এটা হলো হাতা।
তো হাতার লম্বা হলো 15, 15 হলো হাতার লম্বা। এই যে এতটুকু বেশি রাখবেন এদিক দা, বাস। তারপর যে মোড়া যে ডালুটা, ডালুটা নামাইবেন 3 3, এই যে হলো 3। তারপর হলো হাতার মুখ, হাতার মুখ হলো 10 ইঞ্চি, এই হলো 10, এই হলো 10। আপনি এখান থেকে মোড়ার মাপটা নিতে পারবেন। এখানে কত নিয়েছিলেন? 5.75, তো এখানে নিতে হবে 7, বেশি থাকলেও সমস্যা নেই, পরবর্তীতে সেলাইয়া কমায় নিতে পারবেন। বাস এখন কাটবো। বাস হাতা কাটিং হয়ে গেল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাবেন, আশা করি কাজ শিখতে পারবেন। তো আমি ব্লাউজটা হাতা কাটলাম, এই ব্যাক পার্ট কাটলাম, এই শামুক পার্ট কাটলাম। এই যে এটা হলো, পরবর্তীতে আমি যখন সেলাবো এই ভিডিওটা আমি দেবো, পরবর্তীতে ভিডিও আমি দিয়ে দেবো। তো প্রাণপ্রিয় বন্ধুরা ভালো থাকবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি।